আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি bkash app থেকে ক্যাশ আউট করবেন। আমরা অনেকেই আছি যারা bkash app থেকে কিভাবে ক্যাশ আউট করতে হয় সেই প্রসেসটা জানি না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো অ্যাপস থেকে ক্যাশ আউট করার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। এরপর জাস্ট এখানে সিম্পলি সার্চ করতে হবে bkash। তো দেখুন আমার bKashটা শো করতেছে। তো আমার bKashটা কিন্তু ইনস্টল করা আছে, যার কারণে এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা অবশ্যই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিলাম, নো thanks. এরপর জাস্ট এখানে আমি bKashের যে পাঁচ সংখ্যার যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। পরবর্তী, তো এখান থেকে আমি ব্যালেন্সটা চেক করে দেখব। এরপর জাস্ট আমি ক্যাশ আউট নামে যে অপশনটা আছে ক্যাশ আউটের পরে জাস্ট সিম্পল একটা ক্লিক করে দিব। দেওয়ার পর দেখুন এখানে এজেন্ট, তারপর এটিএম। আপনি যদি এটিএম থেকে ক্যাশ আউট করেন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এটিএম দিবেন। তো আমি এজেন্ট দিব এখানে। দেওয়ার পর জাস্ট এখানে সিম্পলি আপনি যে নম্বরে যে এজেন্টের কাছ থেকে আপনি ক্যাশ আউটটা করবেন সেই এজেন্ট নাম্বারটা এখানে বসাবেন। তো আমি নম্বরটা দিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন আমি কিন্তু নম্বরটা এখানে দিয়ে দিছি। তো নম্বরটা দেওয়ার পর জাস্ট সিম্পলি আপনি এখানে অ্যারো চিহ্ন নামে যে অপশনটা আছে জাস্ট এই সিম্পলি অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। দেখুন আমি অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে আপনাকে টাকার পরিমাণটা লিখতে হবে যে আপনি কয় টাকা ক্যাশ আউট করবেন। আর নম্বরটা খুব ভালো করে এখান থেকে চেক করে নেবেন যে নম্বরটা ঠিক আছে কিনা। তো আমি নম্বরটা আরেকবার দেখে নিলাম যে নম্বরটা ঠিক আছে কিনা। তো দেখুন প্রতি হাজারে কিন্তু এখান থেকে ক্যাশ আউট করার জন্য আপনাকে চোদ্দো পয়েন্ট নব্বই টাকা ক্যাশ আউট করতে চাপুন, মানে হাজারে চোদ্দ পনেরো টাকা করে কাটবে। তো এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আগে ছিল বিশ টাকা, প্রায় আঠারো পয়েন্ট পঞ্চাশ টাকা ছিল, এখন যা একটু কমিয়ে দিছে। এখানে আমি জাস্ট টাকার পরিমাণটা লিখবো। আমি দুই হাজার টাকা ক্যাশ আউট করব, তো দুই হাজার লিখলাম। লেখার পর দেখুন এখানে শো করতেছে খরচ হবে সেভেন পয়েন্ট টু জিরো। এগুলো আপনার দেখার দরকার নেই, আপনি টাকার পরিমাণটা খুব সুন্দরভাবে লিখবেন, পরিমাণটা দেখবেন যে ঠিক আছে কিনা, এবং মোবাইল নাম্বারটা খুব সতর্কতার সাথে দেখবেন দেবেন। দেওয়ার পর জাস্ট সিম্পলি এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন, এই অ্যারো চিহ্নতে। তো দেখুন আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন আপনারা এইখানে ভালো করে লক্ষ্য করবেন, দেখুন এখানে মোবাইল নম্বরটা কিন্তু শো করতেছে। মোবাইল নম্বরটা খুব ভালো করে দেখবেন, টাকার পরিমাণটা দেখবেন। দেখুন আমার চার্জ কাটিয়েছে সাঁইত্রিশ টাকা, সর্বমোট দুই হাজার সাঁইত্রিশ টাকা কিন্তু আমার কেটে নিচ্ছে। এরপর জাস্ট আমি এখানে bKashের যে পিন নম্বরটা আছে পাঁচ সংখ্যার, সেই পিন নম্বরটা আমি এখানে দিয়ে দিব।
এখন নতুন যারা বিকাশ অ্যাকাউন্ট খুলছেন তাদের চার সংখ্যার, তো আমি এখানে আমার যেহেতু পাঁচ সংখ্যার বিকাশ অনেক পুরাতন, তো আমি পাঁচ সংখ্যার বিকাশ পিনটা আমি দিয়ে দিচ্ছি। এটা একান্ত ব্যক্তিগত পার্সোনাল, কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। তো দেখুন আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। পিন নাম্বারটা দেওয়ার পর জাস্ট সিম্পলি আবারও এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইখানেও আপনারা একবার কিন্তু নম্বরটা ভালো করে চেক করে নেবেন। আমি কিন্তু বারবারই এক কথা বলতেছি, কারণ নম্বরটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার দুই হাজার টাকা ভুল নম্বরে চলে যাবে। এই আছে সর্বশেষ ধাপ। তো এই ধাপে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন যে এইখানে লেখা রয়েছে ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখুন। জাস্ট সিম্পলি এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু হয়ে যাবে। তো আমি ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখলাম। এখানে যে ক্যাশ আউট কিন্তু সফল হয়েছে। আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনার যদি লাগে সেক্ষেত্রে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।